আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি Rohan's Mart ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে, আর সাথেই থাকবেন সব সময়। আজকে দেখেন বুটিক্সের রেডি ড্রেস দেখিয়ে দেব। হ্যাঁ, যারা রেডি ড্রেস চাচ্ছিলেন, একটু গর্জিয়াসের মধ্যে চাচ্ছিলেন, তাদের জন্য এই ড্রেসগুলো খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি দেখেন কতটা সুন্দর, একদম পার্টি ওয়্যার একটা ড্রেস। এক্সক্লুসিভ ড্রেস যাদের পছন্দ তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন, খুবই প্রিটি। নিচের প্যানেলটাও কিন্তু খুবই চমৎকার করে কাজ করা রয়েছে, A to Z কিন্তু স্ট্যান্ডার্ড। স্লিভসটা দেখাই দেই আমরা। স্লিভসটা দেখেন 3/4 একটা স্লিভস হবে, হ্যাঁ চমৎকার। আর কালারটা রয়েছে navy blue, back part front part same হবে, শুধু ফ্রন্ট পার্টে আমরা একটা লম্বা করে জরি সুতার, সিলভার জরি সুতার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবো, সাথে পাবো সিকোয়েন্স এবং ডলারের কাজ। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টটা কিন্তু ডাবল লেয়ার ইলাস্টিক করা এবং প্যান্টের নিচের লেয়ারে দেখেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে। আর এগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই ড্রেসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে দোপাট্টাটা। মাশাআল্লাহ, দোপাট্টাটা কিন্তু একদম সিল্কের মধ্যে, মসলিন সিল্ক যেটা বলে, খুবই সুন্দর পাতলা এবং লাইট ওয়েটের একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসটি আরেকবার এক নজরে দেখে নেন কতটা চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, যার লাগবে নিয়ে নেবেন, প্রাইস রিজনেবলে থাকছে। আরেকটা ডিজাইন আছে, দেখিয়ে প্রাইসটা বলে দেব, সাথেই থাকেন। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুবই সুন্দর একটা কি গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর, ম্যাটেরিয়াল কিন্তু সেম থাকছে। আর স্লিভসের পোর্শনটা একটু দেখায়, দেখেন স্লিভসের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনার স্লিভস থাকছে। হ্যাঁ, ডিজাইনার স্লিভস। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। খুবই প্রিটি একটা ড্রেস। প্যান্টটা দেখে নেন, প্যান্টটা কিন্তু ফ্রি সাইজ থাকবে এবং লেন্থ থাকবে 38 থেকে 39 পর্যন্ত। দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বিগ সাইজের একটা দোপাট্টা এবং পুরো দোপাট্টায় কিন্তু কাজ করা থাকছে। কালারটা সেম নেভি ব্লু কালার। আর কি বলবো, এটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। ফুল ড্রেসটা আমরা ধরছি, দেখেন কতটা সুন্দর। আর আজকে একদম রিজনেবল প্রাইজে দিয়ে দেব মাত্র কত, 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকায় ড্রেসটা দিয়ে দেবো, যাদের লাগবে নিয়ে নেবেন। এর আগে যে ড্রেসটা দেখিয়েছি সেটা এবং এটা একদম রিজনেবল প্রাইস। কার কার চাই ছটপট করে এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। যারা আপুরা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। দেখেন কতটা সুন্দর, হ্যাঁ হোয়াইটের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশনে কাজ করা। এটা ঠিক ব্ল্যাক না, এটা হচ্ছে নেভি ব্লু কালার। হ্যাঁ, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং বাটন ওয়ার্ক করা রয়েছে, একদম এক্সক্লুসিভ। আর এই রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, ম্যাটেরিয়াল রয়েছে স্ল্যাব কটন। হ্যাঁ, যারা স্ল্যাব কটন পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন।
খুব সুন্দর একটা প্যান্টের কাপড় রয়েছে, প্যান্টটা রয়েছে পুরো 38 ইঞ্চি এবং এটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে। দোপাট্টাটা কিন্তু পুরোই হচ্ছে 5 হাত দোপাট্টা হবে এবং দোপাট্টাটা কিন্তু কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর একটা দোপাট্টা। ফুল ড্রেসটা এক নজরে দেখেন কতটা সুন্দর লাগে, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস দেব আমরা মাত্র 1250 টাকা। হ্যাঁ, 1250 টাকা ফুলি একটা থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি বুটিক্সের মধ্যে। অ্যানাদার ডিজাইন হচ্ছে খুব সুন্দর একটা নেভি ব্লু কালার, দেখেন কতটা চমৎকার। নেক পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে কিন্তু তিনটা ঝুল রয়েছে যেটা কিনা স্টাইলিশ একটা ঝুল। আর স্লিভসটা আমরা একটু দেখে নেই, স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। স্লিভসটা দেখেন, স্লিভসের এখানে কিন্তু কাজ থাকবে এবং ফুল স্লিভসটা হবে 3/4। দোপাট্টাটা সরি এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে 2 লেয়ার ইলাস্টিক করা এবং প্যান্টের নিচের সাইজে সুন্দর করে কাজ করা রয়েছে। দোপাট্টা দেখেন খুবই এক্সক্লুসিভ, গোল্ডেন দিয়ে খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে এবং এগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি। খুব সুন্দর সিল্কি কটনের মধ্যে দোপাট্টাগুলো হবে, পরলে কিন্তু খুবই প্রিটি লাগবে। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে একদম রিজনেবল। হ্যাঁ, বুটিক্সের ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র 1250 টাকা। যে ড্রেসটা কিনা আপনারা নিজেরা বানাইতে গেলে কিন্তু কত 2000 প্লাস লেগে যাবে। তো এত রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন 1250 টাকা। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুবই সুন্দর একটা প্যারোটিশ কালার এবং এটাকে আমরা কি কাপড় বা স্যামসাং কটন কাপড়ের মধ্যে রয়েছে। নেক পোর্শনটা খুবই চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং বাটন ওয়ার্ক করা রয়েছে। নিচের প্যানেলটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে এবং স্লিভসেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। দেখেন কাজের কোনো শেষ নেই, অনেক বেশি সুন্দর। প্রাইসটাও কিন্তু রিজনেবলে থাকছে। আমাদের প্যান্টের একটা রেডি একটা প্যান্ট, হ্যাঁ খুবই সুন্দর। এই যে এখানে ইলাস্টিক করা রয়েছে, পুরো প্যান্টটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে এবং লং থাকছে হচ্ছে 38 থেকে 39 ইঞ্চি। দোপাট্টাটা দেখে নেন খুবই সুন্দর, হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা, কালারটাও কিন্তু জোস। আচ্ছা, ফুল ড্রেসটা আমরা ধরছি, দেখেন কতটা সুন্দর। যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস সেম 1250 টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের শোরুমটা ভিজিট করতে আসবেন। আসতে না পারলে আমাদের অনলাইনে অর্ডারটা ডান করতে পারবেন। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. তো সবাই চলে আসবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে গ্রীণ স্মরণিকা শপিং মল। এটা হচ্ছে গাউসিয়া থেকে 2-3 বিল্ডিং পরে, অর্থাৎ সুবাস্তু অ্যারোমা সেন্টারের পাশে বিল্ডিংই হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।